পৃথিবীর অন্যতম একটি বিষাক্ত প্রাণী হল সাপ। পৃথিবীতে প্রায় ছশোরও বেশি প্রজাতির সাপ রয়েছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে প্রতি বছর বিশ্বে চুয়ান্ন লাখ মানুষ সাপের কামড় খায়। এর মধ্যে একাশি হাজার থেকে এক লাখ আটত্রিশ হাজার মানুষের মৃত্যু হয় সাপের কামড়ে। পৃথিবীতে এমন কিছু বিষধর সাপ রয়েছে যাদের বিষ কয়েক মিনিটের মধ্যে একজন মানুষকে মেরে ফেলতে পারে। Hearty Flash এর আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত দশটি সাপ সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত দশটি সাপের তালিকায় দশ নম্বরে রয়েছে ইনল্যান্ড তাইপান। এই সাপটি অস্ট্রেলিয়ায় দেখা যায়। এর বিষ হলো হায়ালুরোনিডেস এনজাইম। এটি আক্রমণের আগে তার শরীরকে দ্রুত সংকুচিত করে নেয়, তারপর হঠাৎ তীরের মতো এগিয়ে যায় এবং দংশন করে। নয় নম্বরে রয়েছে ব্ল্যাক মাম্বা। আফ্রিকার সবচেয়ে মারাত্মক সাপ হলো ব্ল্যাক মাম্বা। এর দুই ফোঁটা বিষের কারণে একজন ব্যক্তির মৃত্যু নিশ্চিত। সঠিক সময় চিকিৎসা না করা হলে এই সাপের বিষ স্নায়ুতন্ত্র ও পেশির জয়েন্টগুলি নিষ্ক্রিয় করে দেয়, যার কারণে রোগী পক্ষাঘাতগ্রস্ত হয়। এর বিষ হলো কার্ডিওটক্সিক, এর ফলে হার্ট অ্যাটাকও হয়। এই সাপটি আট ফুট লম্বা। এটি ঘন্টায় উনিশ কিমি গতিতে দৌড়াতে পারে। আট নম্বরে রয়েছে কিং কোবরা। কিং কোবরা পৃথিবীর দীর্ঘতম বিষধর সাপ। এর কামড়ে সাত মিলিলিটার বিষ শরীরে প্রবেশ করে। একটি কামড় দিয়ে এটি পনেরো মিনিটের মধ্যে একটি বড় প্রাপ্তবয়স্ক হাতিকে হত্যা করতে পারে। সাত নম্বরে রয়েছে রাসেলস ভাইপার। এই সাপটি খুব রাগী ধরনের সাপ। ভারতে এই সাপের কারণে প্রতি বছর প্রায় আটান্ন হাজার মানুষ মারা যায়। এর কামড়ে কিডনি বিকল হয়ে যায়, অনেক অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। এই সাপের কামড়ে একজন ব্যক্তি রেনাল জটিলতার কারণে মারা যায়। ছয় নম্বরে রয়েছে সস্কেল্ড ভাইপার। এর দংশনে ক্ষতস্থান ফুলে যায়, প্রচুর ব্যথা শুরু হয়, শরীরের ভেতর রক্তপাত শুরু হয় এবং কিডনি ফেল করে। এর দ্বারা কামড়ানো ব্যক্তিকে এক দুই ঘন্টার মধ্যে অ্যান্টিভেনাম দিতে হবে। এর বিষ কাটানোর জন্য ভারতে নয় ধরনের অ্যান্টিভেনাম রয়েছে। পাঁচ নম্বরে রয়েছে ব্যান্ডেড ক্রেট। এটি ধীর গতিতে চলা একটি সাপ।
এটি সাধারণত অন্ধকারে কামড়ায়। এর কামড়ের কারণে পেশি অবশ হয়ে যায়, শরীরের ডায়াফ্রাম কাজ করা বন্ধ করে দেয়। এর কারণে ফুসফুসে বাতাস যাওয়া বন্ধ হয়ে যায়, যার কারণে মানুষ শ্বাসকষ্ট হয়ে মারা যায়। চার নম্বরে রয়েছে ইস্টার্ন টাইগার snake. এই সাপটি দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ার পাহাড় এবং তৃণভূমিতে দেখতে পাওয়া যায়। এই সাপের গায়ে হলুদ কালো দাগ রয়েছে, এর কারণে একে টাইগার নাম দেওয়া হয়েছে। এর বিষ পনেরো মিনিটের মধ্যে একজন ব্যক্তিকে মেরে ফেলতে পারে। তিন নম্বরে রয়েছে বুমস্লাং। এই সাপটিকে আফ্রিকায় গ্রিন ট্রি snake ও বলা হয়। এই সাপগুলি আফ্রিকার বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যায়। এই সাপ কামড়ালে চব্বিশ ঘন্টার মধ্যে একজন ব্যক্তির চোখ, ফুসফুস, কিডনি, হার্ট এবং মস্তিষ্ক থেকে রক্তপাত শুরু হয়। এদের বিষ হেমোটক্সিক। দু নম্বরে রয়েছে ফেরডিল্যান্স। এর বিষ মানুষের শরীরে প্রবেশ করার সাথে সাথেই শরীরকে নিস্তেজ করতে শুরু করে। এই সাপগুলি মধ্য ও দক্ষিণ আমেরিকায় প্রচুর দেখা যায়। এর বিষে রয়েছে অ্যান্টিকোয়ুল্যান্ট, যার কারণে রক্ত জমাট বাঁধে না। মহিলা ফার্ডিল্যান্স সাপ একসাথে নব্বইটি বিপজ্জনক সাপ উৎপাদনে সক্ষম। এক নম্বরে রয়েছে বেলচেরি। পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ হলো হাইড্রোফিস বেলচেরি। একটি পূর্ণবয়স্ক বেলচেরির দৈর্ঘ্য শূন্য দশমিক পাঁচ থেকে এক মিটার হয়ে থাকে। এটি একটি সামুদ্রিক সাপ। এরা শান্ত স্বভাবের হয়ে থাকে। সামুদ্রিক জেলেদের জালে আটকে গেলে আত্মরক্ষার জন্য জেলেদের কামড় দেয় এরা। এদের বিষ ইনল্যান্ড তাইপানের থেকেও অনেক গুণ বেশি বিষাক্ত। এর মাত্র কয়েক মিলিগ্রাম বিষে হাজার জন মানুষ মেরে ফেলতে পারে। Hearty Flash এর আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো তা একটি কমেন্ট করে জানান। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর শেয়ার করে দিন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।